আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইসলামিক কিছু প্রশ্ন ও তার উত্তর। আমরা অনেক মুসলিম আছি যারা ইসলামের সম্পর্কে সবকিছু তথ্য জানে না, তাই আপনাদেরকে জানানোর জন্য আমার এই চ্যানেলটি নিয়ে এসেছি। এই ইসলামিক চ্যানেলে আপনি ইসলামের সব রকম প্রশ্নের উত্তর জানতে পারবেন। তাই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের পাশে থাকুন এবং ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। প্রশ্ন এক, পবিত্র কুরানে কতবার আখেরাত শব্দটি এসেছে? উত্তর, পবিত্র কুরানে একশো পনেরো বার আখেরাত শব্দটি এসেছে। প্রশ্ন দুই, পবিত্র কুরানে কতটি অক্ষর রয়েছে? উত্তর, পবিত্র কুরানে তিন লক্ষ তেইশ হাজার ছয়শো একাত্তরটি অক্ষর রয়েছে। প্রশ্ন তিন, পবিত্র কুরানে কতটি শব্দ আছে? উত্তর, পবিত্র কুরানে সাতাত্তর হাজার চারশো উনচল্লিশটি শব্দ আছে। প্রশ্ন চার, পবিত্র কুরানে কতটি আয়াত রয়েছে? উত্তর, পবিত্র কুরানে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি শব্দ আছে। প্রশ্ন পাঁচ, কোন সূরার শেষ দুটি আয়াত কোনো মানুষ রাত্রে পাঠ করলে তার জন্য যথেষ্ট হবে? উত্তর, সূরা বাকারার শেষের আয়াত দুটি কোনো মানুষ রাত্রে পাঠ করলে তার জন্য যথেষ্ট হবে। প্রশ্ন ছয়, পবিত্র কুরানে কতবার দুনিয়া শব্দটি এসেছে? উত্তর, পবিত্র কুরানে একশো পনেরো বার দুনিয়া শব্দটি এসেছে। প্রতিদিন ইসলামের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।